সাঁইত্রিশতম জলপাইগুড়ি জেলা বইমেলা অনুষ্ঠিত হচ্ছে চৌঠা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত এফডিআই স্কুলের খেলার মাঠে, অর্থাৎ শিশু নিকেতন স্কুলের পরে যে খেলার মাঠটি রয়েছে সেই মাঠে প্রচুর বইয়ের স্টল এসেছে, বিভিন্ন ধরনের বই রয়েছে। যেরকমভাবে একটি বইমেলা সুসজ্জিত হয় সেভাবেই বইমেলা সুসজ্জিত রয়েছে। ইংরেজি বই রয়েছে, বাংলা বইয়ের প্রচুর সম্ভার রয়েছে, নতুন লেখকদের নতুন নতুন উপন্যাস এসেছে, কবিতার বই পাবেন কিছু, আঁকার বই রয়েছে বিভিন্ন ধরনের, রয়েছে ভৌতিক অমনিবাস, রহস্য রোমাঞ্চ, ডিটেকটিভ বই, পড়াশোনার বিভিন্ন বই এসছে। সিবিএসসি আইসিএসসি বোর্ডের বেশ কিছু ভালো ভালো বই পেলাম। তার পাশাপাশি আছে ডিকশনারি, ধর্মগ্রন্থ, বিভিন্ন ধরনের পুরাণ শাস্ত্র, মনুসংহিতা থেকে শুরু করে কিছু রেয়ার বুকস পেলাম এখানে। বিভিন্ন ধরনের স্টলে বিভিন্ন ধরনের বইয়ের সম্ভার এই জলপাইগুড়ি জেলা বইমেলাতে। ক্রমশ ভিড় বাড়ছে, অল্প অল্প করে লোক আসছে এবং সন্ধ্যা হতে হতে ভিড় বেড়ে যাচ্ছে দোকানগুলিতে। বই দেখছে বিভিন্ন ছাত্রছাত্রীরা, বই দেখছে পাঠক পাঠিকারা, বই দেখছে জনসাধারণ, কিছু বইয়ের বিক্রি চলছে। তবে আমি অনুরোধ করব ব্যক্তিগতভাবে যে শুধু বই দেখলে হবে না, বইগুলো কিন্তু কিনতে হবে। আমি প্রথম থেকেই বই কেনার উপরে জোর দিচ্ছি এই কারণে যে বই না কিনলে পরে প্রকাশকরা কিন্তু উৎসাহিত হবে না নতুন নতুন বই ছাপানোর জন্য। বই না কিনলে পরে কিন্তু লেখক কবিরা পরবর্তী লেখাতে আর অংশ নেবে না বা উৎসাহিত হবে না। তা আমি সকলকে অনুরোধ রাখবো, যারা পাঠক পাঠিকা আছেন, যারা বই ভালোবাসেন, যারা বইমেলাকে প্রাধান্য দেন, তাদেরকে বলবো যে বই কিনুন, কিনতে হবে বই। আর এই বইমেলার আরেকটি বিশেষ দিক রয়েছে, সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। একটি অপূর্ব সুন্দর মঞ্চ রয়েছে, সেই মঞ্চে বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে সন্ধ্যাবেলা থেকেই সারাদিন ধরে বিভিন্ন প্রতিযোগিতাগুলো চলছে। তার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, সব কিছু সুন্দরভাবে চলছে, ম্যানেজমেন্ট একদম ঠিকঠাক, বিভিন্ন ধরনের বিষয় যেগুলো বইমেলার থাকা দরকার সেগুলো সবই রয়েছে। একটা ফুড স্টলও রয়েছে, সব ঠিক আছে। কিন্তু যেই কথাটা আমি বারবার করে বলতে চাইছি সেটা হচ্ছে বইটা কিনতে হবে। সে বইটা কিন্তু আর গভর্নমেন্ট কিনে দেবে না, বইটা কিন্তু প্রশাসন কিনে দেবে না, বইটা আপনাকে কিনতে হবে। ঠিক আছে, বইটা আপনি কিনুন। আপনি বলতে আমি, আপনি আমি আপনি জনসাধারণ, আমরা আমাদের ছেলে মেয়েদের বইটা কিনে দেব, বা কিছু এক্সট্রা বই কিনে বলবো যে যা বইটা ওকে উপহার দিয়ে, গিফট দিয়ে আয়। জন্মদিনে যাচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, বই উপহার দিচ্ছি না কেন? দেই না বই একটু উপহার, একটু চেঞ্জ আনি না, পরিবর্তনটা আনি না। হ্যাঁ, এটা একটা পরিবর্তন হোক না যে আমি এটা ওটা গিফট না দিয়ে একটা বই উপহার দিই। হ্যাঁ, অনেকে বলে না ও না বই পড়ে না, ও বই পড়তে ভালোবাসে না। আরে কটা বই কিনে দিয়েছেন আপনি? বাড়িতে বই কিনে কিনে বইয়ের ছোটোখাটো একটা লাইব্রেরি বানিয়ে দিন, দেখুন দেখুন ও বই পড়ে কি পড়ে না।
তাই না? বই পড়তে হবে। এত সুন্দর সুন্দর বাংলা বই, বাংলা সাহিত্য তো হৃদয়ের কাছাকাছি আমাদের বাঙালিদের। বাংলা সাহিত্য ছাড়া আমি বিশেষ কিছু বুঝি না। আমি ইংলিশ লিটারেচার খুব একটা পড়ি না, যা পড়ি বাংলা বই পড়ি। আর স্থানীয় জলপাইগুড়ির স্থানীয় লেখক কবি যারা আছেন, অপূর্ব সুন্দর সুন্দর বই লিখেছেন, গল্পের বই, উপন্যাস, কবিতার বই, কিনুন সেগুলো, কিনতে হবে। ছোট ছোট অনেক বই এসছে, বই কিনে কেউ দেউলিয়া হয়ে যায়নি, বই কিনে কেউ সর্বস্ব খুইয়ে দেয়নি। বই কিনুন, আপনার আমার জীবনের অ্যাসেট হয়ে থাকবে। আপনি এই প্রজন্মকে বই কিনে দেবেন, বইটা তো আর নষ্ট হবে না, বইটা পড়বে, বইটা ঘরে যত্নেই থেকে যাবে, তারও পরবর্তী প্রজন্ম সেই বই পড়বে। আমাদের বাড়িতেও আছে অনেক পুরনো পুরনো বই, সেই পুরনো পুরনো বইগুলো আমরা কী করে পাচ্ছি? যদি না তখনকার আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা যদি ওই বইটা না কিনতেন সেই সময়, তাহলে বইগুলো পেতাম না। যাই হোক, এত কথার শেষ কথা, বই কিনুন, বইমেলায় আসুন, বই দেখুন আর সহযোগিতা করুন বইমেলা কমিটির সঙ্গে, সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করুন। সব মিলিয়ে জলপাইগুড়ি শীতকালীন জেলা বইমেলা এবার কিন্তু জমজমাট। আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জলপাইগুড়ি বইমেলা কমিটিকে, জলপাইগুড়ি পৌরসভাকে, প্রশাসনকে, জলপাইগুড়ির পৌরসভার পৌরপিতা মাননীয় সৈকত চ্যাটার্জি সহ বিভিন্ন জনকে যারা এই বইমেলাকে কার্যকর করে তোলার জন্য বা বইমেলাকে সফল করে তোলার তোলার জন্য উদয়াস্ত খেটেছেন, খাটছেন, পরিশ্রম করছেন এবং ডেডিকেশনের সঙ্গে কাজগুলো করে যাচ্ছেন। আর যারা বইমেলায় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন তাদেরকে বলবো বই স্টলগুলিতে ঘুরুন, এদিক ওদিক না ঘুরে বই স্টলগুলিতে যান এবং সেখানে গিয়ে বইটা দেখুন। খুব খারাপ লাগছে দেখে যে একজন লেখক সে নিজের বইটা নিয়ে দাঁড়িয়ে আছে আর বলছে যে আমার বইটা কিনুন। এটা কেন হবে? কেন হবে পাঠক, কেন হবে? আমার প্রশ্ন সেটাই, একজন লেখককে কেন বইটা বিক্রি করতে হবে? একজন লেখক বা কবিকে কেন বইয়ের অ্যাড দিতে হবে যে আমার বইটা কিনুন? আমরা গিয়ে কিনবো, লেখক বা কবিকে সম্মান আমরা করব, তাই না? এটা বুঝতে হবে তো। আমি এদিক ওদিক ফ্যাপা করে ঘুরে বেড়াচ্ছি, আমি এটা ওটা করছি, স্টলে যাচ্ছি না, দোকানদার বা স্টলের যারা মালিক বা কর্মচারী রয়েছেন বা যারা পাবলিশার্স রয়েছেন, ভালো কথা বলতে গেলে পাবলিশার্স রয়েছেন, তারা ডাকছে, দাদা ভেতরে আসুন, বইগুলো দেখুন, দেখুন এই বইটা এই সম্পর্কে, দেখুন এই বইটা এই সম্পর্কে, এটাতে এইটা আছে। আমরা উল্টিও দেখছি না, দেখছিও না, বইটা কাছেও যাচ্ছি না। আর বইটা ছুলে পরে বইটা পয়সা দিতে লাগবে না। বইটা দেখুন, পছন্দ হলে বইটা কিনুন। বই পড়তে হবে তো, বই না পড়লে পর্যন্ত সেই নলেজ আসবে না।
এই ব্যাপারটা আমরা সবাই জানি, সবাই বুঝি, কিন্তু কার্যকরভাবে আমরা কাজটা করছি না। তাই আসুন, জলপাইগুড়ি জেলা বইমেলা মাত্র দশ তারিখ অবধি আছে বইমেলাটি, এবং রাত্রি প্রায় দশটা অবধি সেই বইমেলায় স্টলগুলি খোলা থাকছে। আসুন, বারোটার মধ্যে মেলা বসে যাচ্ছে। যারা পাবলিশার্স তারা অনেক আশা নিয়ে এসছেন যে জলপাইগুড়ি বইমেলাতে এবার যেহেতু জলপাইগুড়ি শহরে হচ্ছে, তাই বইয়ের বিক্রি যেন প্রচুর হয়। কারণ এই বিগত বইমেলাগুলিতে কিন্তু জেলা বইমেলাগুলিতে আমি দেখেছি যেগুলো বাইরে হয়েছে সেখানে বইয়ের বিক্রি হয়নি, এবং জলপাইগুড়ি বইমেলাতে সবাই প্রত্যাশা করে যে বিক্রিটা ভালো হবে, কারণ জলপাইগুড়ি একটি সাংস্কৃতিক শহর, শিক্ষা এবং রুচির শহর। তাই আসুন, এই শহরের মর্যাদা বজায় রেখে আমরা আমাদের ছেলে মেয়েদের বইগুলো কিনে দিই, বইগুলো উপহার দিই। এক কথা বারবার করে বলছি, তার কারণ বিপণন ব্যবস্থা সঠিক না হলে বইমেলা সার্থক হবে না। তাই ঘুরে না বেরিয়ে বইমেলার মধ্যে এদিক ওদিক না গিয়ে বসে বা চেয়ারে বসে শুধু প্রোগ্রাম দেখলাম বই কিনবো না, তা কিন্তু হবে না। প্রোগ্রামও দেখবো, বইও কিনতে হবে। I repeat, প্রোগ্রামও দেখবো, বইও কিনবো। বা যারা প্রোগ্রাম করছেন বা বইমেলার সঙ্গে যুক্ত আছেন তাদেরকেও আমি অনুরোধ রাখবো যে আপনারা বইমেলার সঙ্গে যেহেতু যুক্ত আছেন, বই কিনুন, পাবলিশার্সদের সহায়তা করুন, লেখক কবিদের উৎসাহিত করুন। দেখবেন বইমেলা আমাদের জীবনে একটি বিরাট জায়গা নিয়ে নেবে।